এই বৃষ্টি ভেজা ওয়েদারে সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে খুব ভালো আছো। আর এখন গরম থেকে অনেকটা মুক্তি মিলেছে, জানি না কতদিন এই মুক্তির আনন্দ থাকবে। যাই হোক, সকাল সকালই ভ্লগ শুরু করে দিয়েছিলাম। আর আজকে এত সুন্দর ওয়েদার পেয়ে সারাটা দিন ভ্লগ করেছিলাম যে দু দুখানা ভ্লগ তৈরি হয়ে গেছে বড় বড়, হাফ হাফ পোর্শন করে তোমাদের কাছে যাবে। আপাতত এখানে যে গতকাল ব্রেড বানিয়েছিলাম, একদম বেস্ট ব্রেড হয়েছে। কেক টিনটা নিয়ে প্রশ্ন, সরি ব্রেড টিনটা নিয়ে প্রশ্ন এসেছে। এই ব্রেড টিনটাতে কেকও বানাতে পারো, তবে শুধু কনভেকশন মোডে অবশ্যই। এটা মাইক্রোওভেন মানে মাইক্রোওভেনে গরম করতে পারবে না, কনভেকশন মোডে তুমি কেক বানাতে পারবে আর কি। যাই হোক, সেই ব্রেড দিয়ে আয়ুষ্মানকে আজকে গার্লিক চিজ ব্রেড বানিয়ে দেবো, মানে চিজ গার্লিক বাটার ব্রেড বানিয়ে দেবো। তো ঘরে কিভাবে এত ভালোভাবে বানিয়ে দিতে পারবে, একদম যেরকম বাইরের পাওয়া যায় সেরকমই আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। আমি তো ব্রেড বানিয়ে নিয়েছি, তোমরা পারলে ব্রাউন ব্রেড হোক বা হোয়াইট ব্রেড যাই কেনা থাকুক বা কিনে এনো। আমি এরকম হাতার মধ্যে করে বেশ অনেকটা বাটার নিয়ে নিয়েছি। ওকে তিন পিস একটু মোটা মোটা করে দেবো, কারণ বন্ধুদের সাথে শেয়ার করে খায়ও, যার জন্য একটু কোয়ান্টিটিটা বেশি দিই। আর এখানে কোনো রকম কার্পণ্য করবে না, এই ধরনের খাবারগুলো খুব যে হেলদি তা তো নয়, আবার বাইরের থেকে অন্তত হেলদি ঘরে বানিয়ে দেওয়া। তো বাইরের বড় বড় দামি ব্র্যান্ডকে পয়সা না দিয়ে আমরা ঘরেই একটু পরিশ্রম করে এই জিনিসগুলো বানিয়ে দিতে পারি। তো কিছুই না, হাতায় করে দেখলে ডাব্বু হাতায় গরম করলাম, করে তার মধ্যে দু চারটে আমি চারটে মতন রসুনের কোয়া দিয়ে দিয়েছি। চাইলে গ্রেট করেও দিতে পারো, তবে কোয়া দিলে বেশ সফট হয়ে যায়, তারপর ওটা ক্রাশ করলে না একটা দারুণ ফ্লেভার আসে। তো ওটা মানে বাটারের মধ্যে গার্লিকের একটা আলাদাই স্বাদ থাকে, সেটাকে স্ম্যাশ করে পুরো বাটারের সাথে মিশিয়ে নিয়েছি। আর ওদিকে ব্রেডগুলোকে আমি ভালো করে সেঁকে নিয়েছি। তোমাদের যদি মাইক্রোওভেন না থাকে তাহলে আমি বলবো ব্রেডটাকে আগে সেঁকো না, আগে পুরো প্রসেসটা করে নাও, তারপরে একেবারে তাওয়ার ওপর বসিয়ে ঢেকে রেখে করো, কারণ ডাবল ডাবল সেঁকলে পাউরুটিটা পুড়ে যেতে পারে। তো এই যে বাটারটাকে মানে গার্লিকটাকে বাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবে, তবে মুখে যেন একটু পরে এরকম পর্যায়ে রাখবে, আবার একদম পুড়ে গেলে কিন্তু টেস্টলেস হয়ে যাবে, সেই জন্যই গোটা গোটা দেওয়া। এরপরে আমি ভালো করে ব্রেডের ওপরে মাখিয়ে নিচ্ছি। একটু বেশি পরিমাণেই দিতে হবে বাটারটা। তো মোটামুটি তিনটে ব্রেডের জন্য অনেকটাই বাটার নেওয়া হয়েছিল, লিকুইড করলে তো আরও বেশি ভালো স্প্রেড হয়। আর এখানে আমি নিয়ে নিচ্ছি মজারেলা চিজ। তোমাদের কাছে যদি কিউব চিজ থাকে কিউব চিজ দিতে পারো, যদি তোমাদের কাছে স্লাইস চিজ থাকে সেটাও দিতে পারো। আমি মজারেলা চিজটা নিয়ে এসেছি, পিৎজা বা এই ধরনের গার্লিক ব্রেড বানিয়ে দিতে না ভীষণ মানে টেস্ট হয়। যদি অনেকের হয় যে মজারেলা চিজ পছন্দ হয় না, তাহলে তোমরা কিউব চিজ দিতে পারো, একটু গ্রেট করে দিয়ে দেবে। আর যদি স্লাইস চিজ থাকে ওপর দিয়ে ফেলে দিতে পারো একটা একটা করে, আর না হলে ছোটো ছোটো টুকরো করে কেটেও দিতে পারো।
তো এই যে ওপরে বেশ অনেকটা পরিমাণে করেই দিচ্ছি, চাইলে আরও বেশি ঠেসে ঠেসে দিতে পারো, আরও স্বাদ হবে। তো এখানে মোটামুটি ছড়িয়ে যতটা মনে হলো আমি দিলাম। খুব সহজ অথচ টেস্টি একটা রেসিপি, টিফিন রেসিপি, যেটা সকাল সকাল খুব ধরো হাতে শর্ট টাইম, অথচ বাচ্চারা এখন সবসময় চটপটা কিছু নিয়ে যেতে চায়, কারণ তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রেই থাকে কোনো বন্ধু, মা আমাকে তো এসেই বলে মা ও তন্দুরি চিকেন এনেছে, মা ও চিলি চিকেন এনেছে, ও ফ্রাইড রাইস এনেছে। আমি বলছি বাবাই ফ্রাইড রাইস বিরিয়ানি এগুলো তো আমি দেবো না, তোমাকে আমি যেগুলো বানিয়ে দিতে পারবো সকালবেলা ফ্রেশ আমি সেগুলোই দিই ওকে আর কি। তো এরকমই ঘরোয়া চটপটা কিছু খাবার বা চিকেন স্যান্ডউইচও কখনো কখনো নিজে ঘরে বানিয়ে দিই। তো যাই হোক, এটাকে মাইক্রোওভেনে আমি তিরিশ সেকেন্ডের জন্য ঘুরিয়ে নিলাম যাতে চিজটা ভালো করে মেল্ট হয়ে যায়। ওপর থেকে আমি ওকে পিৎজা সিজনিং দিয়েছিলাম বা অরিগ্যানো যাই থাকুক তোমাদের কাছে। আমার এই পিৎজা সিজনিংটায় লবণ দেওয়া থাকে, তাই আমি আলাদা করে কোনো রকম নুন এখানে অ্যাড করিনি। তোমাদের পিৎজা সিজনিংয়ে বা যদি অরিগ্যানো থাকে, যদি লবণ না থাকে তাহলে ওপর দিয়ে একটু বিট লবণ বা নর্মাল একটু নুন ছড়িয়ে দিতে পারো, মনে হবে যেন পিৎজা খাচ্ছ, এত টেস্টি হবে। তো কালকে টিফিন বক্সটা নিয়েও একটা কোয়েশ্চেন এসছে, আমি আনসার দিয়েওছি, তাও বলে দিচ্ছি। এটা আয়ুষ্মান বার্থডেতে পেয়েছিল, তবে যতদূর মনে হয় এটা আমাদের লোকাল শপ থেকে কেনা, আমার ঠিক খেয়াল নেই। ও ক্লাসের ফ্রেন্ড মানে স্কুল ফ্রেন্ড ওকে গিফট করেছিল। আর তো হয়ে গেছে, আমি এখন ব্রেডটা একটু ঠান্ডা হওয়ার জন্য ওপেন রেখেছি, একদম গরম গরম দিলে আবার টিফিনের সময় যদি নষ্ট হয়ে যায়, তো ওই জন্য সকালবেলা খাবারটা বানিয়ে আমি আগে রেখে দিই। এখন এটাই করি, ঘুম থেকে উঠেই আগে ওর টিফিনটা বানিয়ে রেখে দিই যাতে নর্মাল টেম্পারেচারে চলে আসে। তো এদিকে হয়ে গেছে, এরপরে বাসি ঘর অবশ্যই ঝাড় দিয়ে দেবো। আয়ুষ্মানকে এখন তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দিই, আগে যেমন একটু দেরি করে তুলতাম, এখন আমি নিজেও খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাই। যতই ঘুম পাক তাড়াতাড়ি উঠে আগে আমি নিজে ফ্রেশ হয়ে নিয়ে ঘরের কাজগুলো শুরু করতে থাকি। তাহলে কি হয়, আমার চোখ থেকে ঘুমটা চলে যায় এবং তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাওয়ার জন্য একটা আলাদা কনফিডেন্স লেভেল বেড়ে যায়, অনেক হালকা বোধ হয়। এখানে আয়ুষ্মানকে গরম জল দিয়েছি, কিছু ড্রাই ফ্রুটস দিয়েছি আর ছাতুমুড়ি দিয়েছি। ও এটা খেয়েই প্রত্যেক দিন স্কুলে যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে। আর আয়ুষ্মান এই সময় বেরিয়ে গেছে ওর বাবার সাথে। আজকেও বৃষ্টি পড়ছিল সকালের দিকে ভালোই, তাই রিক্সা করে গেছে। আর আমি এখানে মুখ টুক ধুয়ে ভালো করে, আমি সকালবেলা উঠে নর্মাল মুখ ধুই, তারপরে টিফিন টিফিন বানিয়ে যখন রিল্যাক্স হয়ে যাই তারপরে আমি ভালো করে দাঁত ব্রাশ করি, নিজেকে মানে ফেস ওয়াশ করি এবং তারপরে ওষুধ, গ্যাসের ওষুধ যেটা খাবার থাকে সেটা খাই। তারপরে নিজেকে দু পাঁচ মিনিট সময় দিই। আমি ওষুধ যখন খাই নর্মাল জলে খাই, তারপরে ওই চিয়া সিড যেটা আজকেই আবার চিয়া সিড গতকাল রাতে ভিজিয়েছিলাম, মাঝখানে অনেক দিন গ্যাপ গেছে, চিয়া সিডটা খাইনি, ইচ্ছে করেই খাইনি। তার আগে ফেস ওয়াশ হয়ে গেছে যেহেতু, এখন একটু এই টোনার আর ময়শ্চারাইজার যেটা দেওয়ার সেটা অ্যাপ্লাই করে নিই। সকালের দিকে এইটুকু টাইম নিজেকে না দিলে সারাদিন যতই দৌড়াদৌড়ি করি না কেন, এই যে সকালের ফ্রেশ স্কিনটা থাকে, তাজা থাকে, টাটকা থাকে স্কিনটা সবথেকে বড় কথা, সেই স্কিনটার মধ্যে একটু যত্ন নিয়ে নিলে নিজেরই ভালো লাগে, ফ্রেশ ফিল হয়।
আশিস চলে এসছে, ওর টুকিটাকি বাজার করার ছিল সেগুলো নিয়ে এসছে। তারপরে এই দুটো দুধ নিয়ে এসছে, আমুল গোল্ড, অনেকদিন বাদে ঘরে এসেছে আর কি। যেহেতু এখন আমি দুধ চা খাই না, দুধটাও আসে না, শুধুমাত্র দই পাতার জন্যই দুধ আসে। আমি একটা জিনিস ফিল করি, এই যে মাঝখানে এক মাস মতন ছুটি ছিল, আমি একটু বেলা করেই ঘুম থেকে উঠতাম, আটটা সাড়ে আটটা কখনো এরকম উঠতাম। কারণ উঠে ঝটপট কাজের তো সেরম এখন কোনো প্রেশার থাকে না যে আয়ুষ্মানের জন্য যখন ছোটো ছিল আলাদা খাবার বানাতে হতো, এখন তো সেসব থাকে না, আমরা যা খাই ওই খায়, ও তাই খায়, বড় হয়ে গেছে এখন যেহেতু। তো আমি একটু দেরি করে ঘুম থেকে উঠতাম, ধীরে সুস্থে আরামসে। কিন্তু একটা কথা বলতে পারি, দেরি করে ঘুম থেকে উঠলে না সারা দিনটা খারাপ যায়, মাইন্ড ভীষণ নেগেটিভ হয়ে যায়, সব কিছু কাজে হুড়পুড় হয়। তারপরে সবথেকে বড় কথা, ভোরে উঠলে নিজে আস্তে আস্তে এত পজিটিভ হয়ে যায় না যে সব কাজটা সময়ের মধ্যে যখন হয়ে যায় তখন না সত্যি রিল্যাক্স লাগে দিনটা, আর প্রত্যেকটা কাজ সময় মতন হয়, ভীষণ সুস্থভাবে হয়। আমি তোমাদের সাথে সবসময় আমার ভিডিওতে শেয়ার করতাম যে ভোরবেলা ওঠার অনেক অনেক বেনিফিট আছে। আমি জানি না যে কে কতটা ফিল করবে, যারা ওঠে তারা জানে যে সব দিক থেকে শারীরিক, মানসিক, আর্থিক, এমনকি আর্থিক দিক থেকেও, কারণ তোমার মধ্যে প্রোডাক্টিভিটি বেড়ে যাচ্ছে, তোমার চিন্তা করার ক্ষমতা বেড়ে যাচ্ছে। তো সব দিক থেকে মানুষ উন্নতি হয়, ধীরে ধীরে উন্নতি হয়, এটা অনেকেই মানবে। যাই হোক, এবারে আমরা চা খাবো। চিয়া সিড দুজনে খেয়ে নিয়েছি ড্রাই ফ্রুটস দিয়ে। এখন আর তোমাদের রাত্রিবেলায় অনেক দিন দেখাই না যে রাতে কী কী ড্রাই ফ্রুটস ভেজাই, কিন্তু প্রত্যেক দিন কিন্তু আমরা আমন্ড, কিশমিশ এগুলো খাই। আজ না বহু বছর, আমার ইউটিউবের প্রথম ভিডিও থেকেই হয়তো তোমরা দেখবে, বহু আগে থেকেই আমি আমরা এই অভ্যেসটা জারি রেখেছি। এখন চা আর পাউরুটি খাবো।
গুড মর্নিং বন্ধুরা, সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। ইচ্ছা করেই লাইটটা জ্বালাইনি, বাইরের একদম মেঘলা ওয়েদার। কিছুক্ষণ আগে একটু পরিষ্কার পরিষ্কার হলো, আবার মেঘ, মানে বর্ষা তো ঢুকে গেছে। এবার এই বর্ষার কোনো ইয়ে নেই, যেই তুমি ফ্যানটা অফ করবে ঘেমে যাবে, কিন্তু যেই ফ্যানের তলায় বসবে বেশ ভালো লাগবে। যাই হোক, সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। আয়ুষ্মানের আজকে এক্সাম আছে, ইউনিট টেস্ট আছে, তো ওই জন্য আমার যথারীতি সকাল সকাল উঠে রাতে তো কি টিফিন দেবো ভাবনা চিন্তা করে রাখি, তাই অত সকালবেলা প্রেশার থাকে না। যা করি, উঠে বাসি ঘর ঝাড় দেওয়া, তার আগে ঠাকুরের গান চালাই, ওর টিফিন রেডি করি, জল ভরি, ওর গ্লুকন-ডি রেডি করি, মানে যা যা টুকিটাকি যদি কাজ দেখো না, প্রচুর কাজ। এই সাউন্ডটা দিল কেন বলো তো, ময়লাটা ফেলতে যাচ্ছে। আমি ফেসবুকে একটা এরকম শেয়ার করেছিলাম, ময়লা আমার ছেলেই তো সব কাজ করে দেয়, ঘরের অর্ধেক কাজ তো আমার ছেলেই করে দেয়, ওরকমই ব্যাপারটা আর কি। আমি কিছু বলছি না, আমি কিছু বল মানে ঘরের কাজ অর্ধেকের ওপর আমার বর করে দেয়, এটাই হচ্ছে ব্যাপার। আমি ঘরের ওর নিজেরও ধারণা তাই। এখন একটু ওই ওয়াশিং মেশিনে কাপড় জামাগুলো দিয়ে আসে। তো যাই হোক, এখন খাওয়াও হয়ে গেলে। পাউরুটি আর জিলিপি নিয়ে এসেছিলো, তিনটে জিলিপি নিয়ে এসেছে, নিজে দুটো খেলে আমাকে একটা দিয়েছে। আমি যদিও জিলিপি অত ফেভারিট না, এটা তো আবার অন্য দোকানের জিলিপি। ও যে দোকানে জিলিপি আনে এত টেস্টি, এত টেস্টি, ওটা একটু টক টক জিলিপি তো সাধারণত একটু টক টক হয়, কিন্তু মেলার জিলিপি দেবে টক হয় না। আমার যেন মেলার জিলিপি একদম বাজে লাগে খেতে, একদম মিষ্টি গুড়। আর যেটা অমৃতি ওটা আবার টক হয় না। সেদিন আমি জিলিপির রেসিপি দেখছিলাম, তো জিলিপিটা একটু টক টক করতে হয়।
যাই হোক, অন্য কথা থেকে অন্য কথা চলে যাচ্ছি। তো বেশ ওয়েদার সুন্দর হয়ে গেছে, ভালো হয়ে যায়। বৃষ্টিপাত হলে একটু ওয়েদার ভালো হলে আমাদের মন মেজাজ এমনিই ভালো হয়ে যায়। যাকে চলো ভিডিওটা দেখো, আর বেশি বক বক করবো না। বক বক করতে থাকলে আমি করতেই থাকি করতেই থাকি। এখন কটা বাজে বলো তো? এই দেখো নটা কুড়ি বাজে। আমার ঘড়িটা পাঁচ মিনিট ফাস্ট আছে। নটা কুড়ি বাজে। আমার স্নান ধান সব হয়ে গেছে। চুলটা বাঁধলাম, তার কারণ হচ্ছে পুজো করব এখন। ঠাকুরের বাসন টাসন কালকে রাতে ধোয়া হয়নি, এখন ধুয়ে আনলাম। এবারে পুজোতে বসবো। কালকে সন্ধ্যাবেলা, সন্ধ্যাটা আমি দিইনি, কালকে সন্ধ্যাটা আশিস দিয়েছিল। আমি একটু ঘুমিয়েছিলাম, কারণ ওই যে গত বললাম না, অনেক রাত অবধি জেগে আমি কে পাউরুটি বানিয়েছিলাম। পাউরুটিটা তো গতকাল সেদিনের ভালো হয়নি। তারপর অত ভোরবেলা উঠেছি, আয়ুষ্মানের তিন ঘন্টাও আমি ভালো করে ঘুমোইনি। তো সেই জন্য আমার কালকে দুপুরবেলা অনেকক্ষণ ঘুমিয়েছি, মানে চারটে থেকে ঘুম থেকে উঠেছি সাড়ে ছটা, আড়াই ঘন্টা ঘুমিয়েছিলাম। ওই ঘুমটা পুষিয়ে গেছে। তারপরে উঠে ঠিকঠাকই ছিলাম, আর কোনো অসুবিধা হয়নি। কালকে যেমন একটু তাড়াতাড়ি শুয়েছি, আজকে সাড়ে ছটায় সাড়ে ছটার আগে আগে উঠে গেছে, অসুবিধা হয়নি। ঠিকঠাক টাইমে ঘুমিয়ে পড়লে উঠতে কোনো সমস্যা হয় না। আর ওই জন্য সব কাজ ঝটপট ঝটপট হয়ে গেছে। নটার মধ্যে আমি স্নানে চলে গেছিলাম, একটু তো সময় লাগে স্নান ধান করতে। তো এবারে পুজো পাঠ সেরে নিই, পুজো করে তারপরে ব্রেকফাস্ট। এখন কিছু খাওয়ার মতন আর ওই পাউরুটি টাউরুটি খেয়েছি, জিলিপি খেয়েছি, পেট পুরো ভার। যদি দেখি যে দশটা সাড়ে দশ সাড়ে দশটা নাগাদ খিদে খিদে পাচ্ছি, তাহলে ছাতু খেয়ে নেবো। আর ব্রেকফাস্টের কোনো ঝামেলা রাখবো না। চলো আমি পুজোটা সেরে নিই। জয় বাবা লোকনাথ। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়। পাপি তাপি উদ্ধারিতে হলেন উদয়। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে। জন্মিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতারাম কানাই ঘোষাল, কমলা দেবী মাতা। ধর্মপরায়ণা তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হলো, ভগবান গাঙ্গুলি দ্বারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করিয়া ত্যাজি পরিজন, গুরু সঙ্গে কালীঘাটে করে আগমন। বেণীমাধব বালসাথী সঙ্গেতেই ছিল। শিষ্যদয় গুরু নানা যোগ শিখাইল।
তারপর আসে তারা হিমাদ্রি শিখরে দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরু সঙ্গে শিষ্য দুই জন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ, বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা বিশ্ব পরিক্রমা শিবেনী মাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। তো পুজো হলো এখন, এই কমপ্লিট হলো সবে। আর এখন কটা বাজে দেখো, দশটা কুড়ি, মানে প্রায় এক ঘন্টা আমার পুজো দিতে সময় লাগে। আর আমি তোমাদের কতটুকু ভিডিও দেখালাম, হয়তো এক মিনিট, খুব বেশি হলে হয়তো এক মিনিটও দেখিয়েছি কিনা সন্দেহ। মন্ত্র হয়তো ওই যেহেতু বাবা লোকনাথের পাঁচালি পড়তে যেটুকু হয়তো তোমাদের দেখালাম। তো এই হচ্ছে ব্যাপার। ডেলি ভ্লগ যেহেতু করি, আমার সংসারের যা কাজ থাকে আমি সেইগুলো নিষ্ঠার, প্রত্যেকটা কাজই তো পুজো, তাই না? প্রত্যেকটা কাজই তোমাদের সাথে যেটুকু দেখায় নিষ্ঠা ভরে দেখায়। আমাকে অনেকে বলো না যে পায়েল তুমি দুপুরে যে রান্নাগুলো করো সেই রেসিপিগুলো শেয়ার করো। আসলে কি হয়, সেগুলো শেয়ার করতে পারি না, খুব তাড়াহুড়োর মধ্যে রান্না করি। কারণ দেখো বেশি দেরি করলে খেতে দেরি হয়ে যায়, তিনটে সাড়ে তিনটে বেজে গেলে তখন তারপরে বিকেলের দিকে খাবার হজম হতে খুব সমস্যা হয়। ওই জন্য আয়ুষ্মানের ছুটি হয় স্কুল দুটো, ওকে স্কুল থেকে নিয়ে আসতে না, খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করি, আড়াইটে মধ্যে স্নান করে খেতে বসবার চেষ্টা করি। যেদিন স্কুল থাকে না সেদিন তো দুটোর মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়। আগে তো আরও তাড়াতাড়ি করতাম, ছোট যখন ও ছিল ওকে সাড়ে বারোটা একটার মধ্যে খাইয়ে দিতাম, আমরাও খেয়ে নিতাম। আমার যদি খিদে পেতো আমি আগে খেয়ে নিতাম, কারণ ওই নিজের পেটে খিদে নিয়ে তারপর বাচ্চার পেছনে খিটখিট করে খাওয়াবো, ওই জিনিসটা আমি যবে থেকে শিখে গেছিলাম যে নিজের খিদে পেলে আগে নিজে খেয়ে নিয়ে ওকে শান্ত মতন বসে ধীরে সুস্থে খাওয়াবো, সেদিন থেকে আমার অনেক ঝামেলা মুক্ত হয়ে গেছিলাম। তো কিছু কিছু সময় না নিজেকে একটু প্রাধান্য দিতে হয়, অনেক ঝামেলা অন্যকেও মুক্ত রাখার জন্য এবং নিজেকেও মুক্ত রাখার জন্য। তো ওই রকমই হচ্ছে ব্যাপার। এখন কি করি, ওই জন্য সকালে রান্না, এবার ওই যে বললাম একটা রান্না দেখাবো, সেটা একটু গুছিয়ে সুন্দর করে প্রেজেন্ট করে তো দেখাবো। ওই জন্য আমি বিকেলের দিকে কোনো স্পেশাল কিছু যখন বানাই সেগুলোই ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমাদের সাথে শেয়ার করি। তবে পেঁপের ঘন্ট যেটা করেছিলাম রেসিপি চেয়েছো, আর মাছের রেসিপি চেয়েছো, আমি সমস্ত রেসিপি খুব শীঘ্রই শেয়ার করবার চেষ্টা করব। কালকে যেমন মাটনটা শেয়ার করেছি, আজকে তো সেরকম কিছু রান্না নেই, ভাত করে নিয়েছিলাম। তো এই এবারে রান্নায় যাব, দশটা কুড়ি বাজে, পাঁচ দশ মিনিট একটু বসবো, বসে রান্নাটা শেষ করে নেবো তাড়াতাড়ি। রান্নাটা যদি শেষ হয়ে যায় তোমার হাতে অফুরন্ত সময়, তুমি শুয়ে বসে রিল্যাক্সে কাটাও। আর স্নান পুজো তো হয়ে গেছে, চুলটা একটু খুলে দিই, নাহলে এরপর মাথা ব্যথা শুরু হবে। মাথাটা পুরো ভিজে, আমি একদম পুরো ভিজেই স্নান করি এভরিডে। হ্যাঁ, না ভিজে আমি স্নান করতে পারি না, মানে মনে হয় যেন স্নানই করিনি। তো চুল এখন আঁচড়াবো না, একদম শুকাক তারপরেই চুল আঁচড়াবো। চলো কাজকর্মগুলো এবার আস্তে আস্তে টুকটুক করে সারি।
ওই তো
কি এই
ইজি।
কমফোর্ট।
কমফোর্ট।
এতে
আরে ওই ঢাকনি দিয়ে মেজারমেন্ট করে দিতে হয়।
অল্প দিলেই হয়, অত মেজারমেন্ট দিতে হবে না, অল্প স্লাইড
স্লাইট, একদম স্লাইট।
দেওয়া হয়ে গেছে। এতে সুন্দর একটা স্মেল বেরাবে, যার জন্য আমি কমফোর্টটা,
হুম, আর জামাতে কমফোর্ট হয় পরতে,
এটা কম জামা আছে তাই আমি অল্পই দিলাম,
ইজি দেবে না বাবা তাই।
একেই দিলাম আর স্টার্ট করে দিলাম। জল পড়া অলরেডি স্টার্ট হয়ে গেছে, ফুললি অটোমেটিক ওয়াশিং মেশিন এটা।
এইটা কিন্তু সেই দুপুরে, জানো তো, লাঞ্চ করবার পরের ভিডিও। আমি এই সময় নিচে ঘুমাচ্ছিলাম, আয়ুষ আশিস নিয়ে গেছে ছেলেকে ভিডিও করার জন্য, যে ওই যে সকালে হচ্ছিল না যে জামা কাপড় ধোয়ার ব্যাপারটা আমি তখন বললাম, সেটাই দেখানোর জন্য যে দেখো আমিও ঘরের কাজ করি যখন ঘরে থাকি না, সেটা তো আমি সবসময় স্বীকার করি, ও যথেষ্ট কাজ করে। তো এরপরে ব্যাক টু ব্যাক ভিডিও এরপর থেকে আছে, কিন্তু এখানে আঠেরো মিনিট হয়ে গেছে বলে আমি এখানে স্টপ করছি। নেক্সট ব্লগটা আবার আগামীকাল আসবে। আশা করছি তোমরা মানে তোমাদের ভালো লাগলো আজকের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর কার কি মেনু হয়েছে আজকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা।